দিয়া যাবা ফাঁকি, যাব না আর তোরই আশায়।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সবার ঈদের সময়টা খুব ভালো কাটতেছে। তো আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে ভিডিও বানাবো। তো গুরুত্বপূর্ণ বলতে যে যার বাসায় সোলার বা যে কোনো সোলার রিলেটেড বা সোলার ব্যতীত আইপিএস ব্যাটারি আছে, তাদের কম বেশি এই জিনিসটা দরকার, খুবই দরকার। হয়তো আপনার কখনো মনে হয়নি এটা দরকার, কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখলে হয়তো আপনার মনে হবে এটা আপনার জন্য দরকার। আর এটার দামটা আহামরি অতটা বেশি না যে এটা ফেলে রাখলে আপনার জন্য অকাজের হবে, তবে কখনো না কখনো এটা অনেক কাজের হবে। তো বন্ধুরা, আজকে আমরা আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হলো এন্টি ব্লুর পাওয়ার অ্যাডাপ্টার বা চার্জিং অ্যাডাপ্টার। এটা দিয়ে মোবাইল চার্জ করা যায় এবং আপনার এটা দিয়ে ওয়াইফাই রাউটার সবই চালানো সম্ভব। তো যাদের ওয়াইফাই চালানো নিয়ে যারা যারা ওয়াইফাই চালাতে চান এবং আপনার নিরবিচ্ছিন্নভাবে ওয়াইফাই চালাতে চান এবং আপনার একটা ছোটোখাটো ইনভার্টার কিনতে চান, তো তাদের জন্য বলতেছি, যারা স্যামকন বা এর আরও ছোটোখাটো ইনভার্টার কিনতে চান, চায়না ইনভার্টারগুলো, ওগুলা থেকে এটা খুবই ভালো কোয়ালিটির এবং এটা আপনার অনেকটা সময় চালাতে পারবেন, দীর্ঘদিন চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না এবং এটার লোডও আপনি ভালো দিতে পারবেন। তো এটার লোড কী পরিমাণ দেওয়া যায় সেই বিষয় নিয়ে আজকে আমাদের ভিডিওটা। তো সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এটা 30 ওয়াটের একটা পাওয়ার অ্যাডাপ্টার বা চার্জিং অ্যাডাপ্টার। তো এখানে 30 ওয়াটই আপনি লোড দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমরা সমস্ত ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা এটা কত ওয়াট লোড দিতে পারছি। তো বন্ধুরা চলুন আমরা তো বন্ধুরা প্রথমে আমরা এইটি খোলার পর আপনার যে কাভারটা আছে, কাভারটা খোলার পর একটা আপনারা দেখতে পাচ্ছেন একটা পেলাম ওয়ারেন্টি কার্ড। এই ওয়ারেন্টি কার্ডে 6 মাসের একটা ওয়ারেন্টি দেওয়া আছে। যদিও 6 মাসে, কিন্তু এটা অনেক সময় দীর্ঘদিন নির্ভয়ে ব্যবহার করতে পারবেন, কারণ এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। তো এজন্যই এইটাকে আমি সাপোর্ট করতেছি। যারা আপনার ছোটোখাটো ইনভার্টার কিনতে চান, সেগুলো খুবই বাজে মানের এবং সেটার কোয়ালিটি খুবই বাজে এবং সেটার আপনার যে কোনো প্রোডাক্ট চালাইতে গেলে সেটা অনেক রিস্কি হয়। আর সেই জায়গা থেকে এটা অনেক ভালো কোয়ালিটির। এজন্য আমি এই প্রোডাক্টটা কেনার জন্য আপনাদের সবাইকে সাপোর্ট দিতেছি বা উৎসাহিত করতেছি।
বন্ধুরা, এটা দেখতেছেন পাওয়ার অন অফের একটা সুইচ। এই সুইচ দ্বারা পাওয়ার অন অফ করা হয়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই চার্জিং অ্যাডাপ্টারের ভিতরে দুইটি 2 পিন কানেক্টর আছে, অর্থাৎ এখানে একসাথে দুইটা মোবাইল ফোন চার্জ করতে পারবেন, অথবা এখান দিয়ে আপনি অনু রাউটার দুইটাই একসাথে সংযোগ করতে পারবেন। যেহেতু রাউটারের 3 পিন থাকে, তাই 3 পিন জন্য আপনার একটা অ্যাডাপ্টার প্রয়োজন বা মাল্টিপ্লাগ প্রয়োজন হবে। তো এর পাশাপাশি আপনি একটা ফোন চার্জার এবং একটা মাল্টিপ্লাগ দিয়ে আপনি অনু রাউটার চালাইতে পারবেন এবং এর সাথে আপনি একটা ফোনও চার্জ করতে পারবেন। যদিও ছোট হয় কিন্তু এই অ্যাডাপ্টারটি অনেক স্ট্রং, শক্তিশালী এবং ভালো কোম্পানি, যেটা সবাই জানেন, এন্টিব্লু একটা ভালো মানের কোম্পানি। বন্ধুরা, এই অ্যাডাপ্টারের সাথে আমি দুইটি ডিভাইস সংযোগ করেছি। একটা হলো মোবাইলে চার্জ দিচ্ছি, আর একটা হলো মাইক্রোল্যাবের একটা সাউন্ড বক্স যুক্ত করছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়াট অ্যানালাইজারে ওয়াট দেখাচ্ছে 25 ওয়াট থেকে সর্বোচ্চ এখানে 28 ওয়াটে আপ ডাউন করতেছে। প্রতিনিয়ত ওয়াটটা আপনার আপ ডাউন করতেছে। আর এই আপ ডাউন করার কারণটা হলো যে এখানে সাউন্ড বক্সের সাউন্ডের উপর ডিপেন্ড করতেছে এটা থেকে কত ওয়াট লোড নিতেছে। তো এইটার গায়ে লেখা আছে 30 ওয়াটের চার্জিং অ্যাডাপ্টার, কিন্তু সেখান থেকে 32 ওয়াট পর্যন্ত লোড দেওয়া, যেটা খুব কমই চিন্তা করা যায়,
কাজল বড় নাকি কাঠ পোষা পাখি।
কারণ এখন দামি দামি আইপিএসেও যত ওয়াটের আইপিএস থাকে তত ওয়াটের আইপিএস থাকে তত ওয়াট সাপোর্ট দেয় না, সেখানে কি একটু হলেও কম হয়। তো সেখানে এখানে 30 ওয়াট থেকে আমরা 32 ওয়াট পর্যন্ত আউটপুট মানে লোড দিতে পারতেছি, সেটা কোনো প্রবলেম হইতেছে না। আমি অনেক দীর্ঘ একটা সময় চালায় দেখছি, কোনো গরম হয়নি। এজন্যই আমি আপনাদের রিকমেন্ড করতেছি বা সাপোর্ট দিতেছি যে এরকম ধরনের একটা চার্জিং অ্যাডাপ্টার যদি আপনার প্রয়োজন হয়, মানে অধিকাংশ লোকেরই প্রয়োজন হয়, কারণ আপনি অন্য রাউটার চালানোর জন্য 2-3 হাজার টাকা দিয়ে আইপিএস, যার বাসায় আইপিএস নেই 2-3 হাজার টাকা দিয়ে আইপিএস কেনার থেকে এরকম একটা চার্জিং অ্যাডাপ্টার নিলে আপনি অল্প টাকার ভিতরে কাজ করতে পারবেন। এটা 300 থেকে 350 টাকা নিতে পারে, এক এক জায়গায় এক এক রকম নেয়। আপনি একটু দামাদামি যার এলাকায় পাওয়া যায় একটু দামাদামি করে নিতে পারেন। তো এর থেকে কম দামেরও একটা চার্জিং অ্যাডাপ্টারগুলো আছে, সেগুলো 230 থেকে 220 থেকে 250 টাকার মতো হয়, সেগুলোও নিতে পারেন, সেগুলোও অনেক ভালো মানের। তবে এটা সর্বোচ্চ লেভেলের চার্জিং অ্যাডাপ্টার। তো বন্ধুরা, এই ছিল আমাদের এই চার্জিং অ্যাডাপ্টারের বিভিন্ন তথ্য। আপনারা দেখলেন কত ওয়াট আমি এখান থেকে লোড দিতে পারছিলাম।
দিয়া যাবা পাখি রব না আর তোরি আশায়।
তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন সবাই।